ফোনে যদি ক্যালকুলেটর অ্যাপ্লিকেশনটা থাকে সেক্ষেত্রে প্রতিদিন 25,500 টাকা ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে এগুলোর মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। গাইস, আপনি কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে যাচ্ছি, আজকে অ্যাপ্লিকেশন আপনি ক্যালকুলেটরের মাধ্যমে কিন্তু যোগ বিয়োগ অঙ্ক করে কিন্তু অ্যাপ্লিকেশনটা থেকে ইনকাম করতে পারবেন। একটা অঙ্ক করলে পাবেন হচ্ছে আপনি 1000 টাকা, 10টা অঙ্ক করলে পাবেন 10,000 টাকা। এভাবে কিন্তু আপনি আনলিমিটেড আজকে অ্যাপ্লিকেশন থেকে ইনকাম করতে পারবেন। আমি কিন্তু একটা অঙ্ক করে এখান থেকে 1000 টাকা পেমেন্ট রিসিভ করছি, এটা ভিডিওর first of all payment proof সহকারে দেখাই দিব। আপনি হচ্ছে এভাবে 5 + 2 কত হয় এটার অ্যান্সার দিয়ে কিন্তু এখান থেকে আপনি ইনকাম করতে পারেন। গাইস, এরকম অ্যান্সার দিলে দেখেন 5 + 2 কত হয়, 7 হয়। এটা রাইট অ্যান্সার দিয়ে কিন্তু আজকে অ্যাপ্লিকেশন থেকে আপনি আর্নিংটা করতে পারবেন। আজকের অ্যাপ্লিকেশন থেকে যে আমি 1000 টাকা একটা অঙ্ক করার মাধ্যমে রিসিভ করছি, সেটা হচ্ছে আমি প্রথমত হচ্ছে ভিডিও ফার্স্ট অফ অল দেখাচ্ছি, এই জন্য আমার যে বিকাশের মেসেজটা আছে মেসেজটা এখান থেকে ওপেন করে দিচ্ছি। তো গাইস, আমি বিকাশের মেসেজটা ওপেন করে দিচ্ছি, যারা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবেন তারাই মূলত আজকে অ্যাপ্লিকেশন থেকে 100% পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। আপনি যদি আজকে ভিডিওটি স্কিপ করে টেনে টেনে দেখেন সেক্ষেত্রে কিন্তু কিছু বুঝবেন না, পরবর্তীতে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এই অ্যাপ্লিকেশনে কাজ করে পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। তো অ্যাপ্লিকেশনটা মানে বিকাশের মেসেজটা ওপেন করে দেওয়ার পর উপর থেকে হচ্ছে এখান থেকে বিকাশ যে মেসেজটা আছে এখান থেকে হচ্ছে বিকাশের মেসেজটা এখান থেকে আমি ওপেন করে দিচ্ছি। তো ওপেন করার মাত্র গাইস আমি একটু উপর স্ক্রল করতেছি, করার পর দেখেন আমি কিন্তু এখান থেকে 1000 টাকা রিসিভ করছি। এখানে কিন্তু একটা এই মেসেজ চলে আসছে, এখান থেকে দেখেন you have receive টাকা, এখানে 1000 টাকা রিসিভ করছি। তারপর এখান থেকে দেখেন গ্রো আপ যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আমি 1000 টাকা রিসিভ করছি। মাত্র একটা অ্যাপ্লিকেশন মাত্র কাজ করে কিন্তু একটা অঙ্ক করার মাধ্যমে কিন্তু ইনকামটা করতে পারছি। আপনিও কিন্তু আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে 100% পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। তো যারা মূলত আজকে অ্যাপ্লিকেশন সঠিক নিয়ম মেনে কাজ করতে পারবেন তারাই মূলত আজকে অ্যাপ্লিকেশন থেকে 100% পেমেন্টটা রিসিভ করতে পারবেন। একটা অঙ্ক করলে পাবেন হচ্ছে আপনি 1000 টাকা, 10টা অঙ্ক করলে পাবেন হচ্ছে 10,000 টাকা, 25টা অঙ্ক করলে পাবেন হচ্ছে 25,500 টাকা, যেটা এক সেকেন্ডের মধ্যে সরাসরি আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া ব্যাংক পেটিএমের মাধ্যমে কিন্তু আপনি পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। এই জন্য সকলকে রিকোয়েস্ট করবো, আজকের অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনার লাইফের জন্য ওয়ান অফ the best একটা আর্নিং অ্যাপ্লিকেশন আছে। অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু আপনি মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারতেছেন। আপনি হয়তো একটু সময় দিয়ে কাজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট আর্নিং করে নিতে পারবেন। যারা মূলত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারাই মূলত আজকে অ্যাপ্লিকেশন থেকে 100% পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। তো গাইস, আজকে অ্যাপ্লিকেশনটা হচ্ছে কীভাবে ইনস্টল করতে হয়, কীভাবে হচ্ছে সঠিক নিয়ম মেনে কাজ করতে হয়, কীভাবে হচ্ছে একটা অঙ্ক করে হচ্ছে 1000 টাকা নিতে হয়, 25টা অঙ্ক করে 25,500 টাকা নিতে হয়, সম্পূর্ণ কিছু স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছে। এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে তো মূল ভিডিওটা আছে, আজকে মূল ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইস, আজকের এই ভিডিওটা শুরু করার আগে সকলের ছোট্ট একটা রিকোয়েস্ট করব গাইস, আপনি যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেল নতুন ভিজিট করে থাকেন সেক্ষেত্রে নিচে লাল সাবস্ক্রাইব নামের সুন্দর একটা বাটন দেখতেছেন গাইস, অবশ্যই নিচ থেকে যে লাল সাবস্ক্রাইব বাটন আছে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা মূলত অনলাইন থেকে আপনার হাতে থাকা স্মার্টফোনটির সাহায্যে প্রতিদিন ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতেছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যে লাল লেখা আছে লাল লেখার উপর ক্লিক করে অবশ্যই এটা সাদা করে দিবেন এবং পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি দেওয়া আছে গেছে এটাই ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে অবশ্যই অলে সিলেক্ট করে রাখবেন। অবশ্যই আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দিবেন পরবর্তী যে কোনো ভিডিওর নোটিফিকেশনটা সবার আগে পাওয়ার জন্য। আর গাইস আজকে ভিডিওটা সকলে একটা লাইক করে দেবেন। এর পাশে যে লাইক বাটন আছে লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওটা সকলে একটা লাইক করে দেবেন। নিচ দায়িত্বে একটা লাইক করবেন, সেক্ষেত্রে হবে পরবর্তীতে আমরা কিন্তু আপনাদের মাঝে রিয়াল যে আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে সেইগুলো নিয়ে আসতে কিন্তু অনেকটা উৎসাহিত হব। এর জন্য অবশ্যই নিচ থেকে যে লাইক বাটন আছে গেছে লাইক বাটনের উপর ক্লিক করে আজকে ভিডিওটা সকলে একটা লাইক করে দেবেন। এবং এখান থেকে যে কমেন্ট আছে এখান থেকে কমেন্ট বক্সে আপনার যে মূল্যবান মতামতটা আছে, নাইস ভিডিও, গুড ভিডিও বা আপনি এগিয়েছেন আপনার পাশে আসছে এরকম সুন্দর একটা কমেন্ট অবশ্যই অবশ্যই এখান থেকে করে দেবেন। আর এখান থেকে হচ্ছে গাইস যে শেয়ার আইকন আছে এখান থেকে আপনি শেয়ার আইকনে ক্লিক করবেন। কমেন্ট হচ্ছে এখান থেকে আপনার যে ভিডিওটা আছে আমাদের যে ভিডিওটা আছে এটা লিঙ্কটা কপি করে শেয়ার করতে পারেন। এছাড়া হচ্ছে টুইটার, ফেসবুক, তারপর হচ্ছে মেসেঞ্জার, WhatsApp, জিমেল, তারপর হচ্ছে আনলিমিটেড যত সোশ্যাল মিডিয়া আছে সকল সোশ্যাল মিডিয়াতে 5টা ফ্রেন্ডকে নিজ দায়িত্বে শেয়ার করবেন। সেক্ষেত্রে হবে আপনার দ্বারা কিন্তু আপনার একটা ফ্রেন্ডও কিন্তু আজকে অ্যাপ্লিকেশনের কাজ করে 100% পেমেন্টটাকে রিসিভ করতে পারবে। তো যারা হচ্ছে এখন পর্যন্ত ভিডিওটা লাইক দেন না গেছে অবশ্যই লাইক করে দেবেন, নাহলে কিন্তু আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা পাবে না। অবশ্যই লাইক করে এখানে হচ্ছে কমেন্ট বক্সে অবশ্যই সুন্দর কিছু একটা লিখে দিবেন। তো প্রথমত হচ্ছে যা করতে হবে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য আপনারা যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর যে কমেন্ট আছে এখান থেকে কমেন্টের উপর একটা ক্লিক করবেন। করার মাত্র দেখবেন যে এমন একটা comment box open হয়ে যাবে। তো এখান থেকে পিন কমেন্টে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে গেছে। এখান থেকে পিন কমেন্টে যে অ্যাপ্লিকেশন লিঙ্ক দেওয়া আছে এখান থেকে আপনি অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো গেস অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করার মাত্র আপনাকে নিয়ে আসবে সরাসরি গুগল প্লে স্টোরতে। অ্যাপ্লিকেশনটার নাম আছে গ্রো আপ। তো এটা কিন্তু 100% পেমেন্ট করে থাকে যে অ্যাপ্লিকেশন আপনি কিন্তু এখানে ম্যাথ কুইজ অর্থাৎ এখানে কিন্তু যোগ বিয়োগ অঙ্ক করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো এই পাশে আপনি দেখবেন যে ইনস্টল নামে একটা অপশন দেওয়া আছে, ইনস্টল বাটনের উপর ক্লিক করা হচ্ছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে জাস্ট আপনি ইনস্টল করবেন। করার পর হচ্ছে অ্যাপ্লিকেশনে 5 স্টার রেটিং দিতে হবে গেস। অবশ্যই অ্যাপ্লিকেশনে 5 স্টার রেটিং দিতে হবে, নাহলে কিন্তু আজকে অ্যাপ্লিকেশন থেকে আপনি পেমেন্টটা পাবেন না। এই জন্য আপনার যা করতে হবে আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর এই পাশে দেখবেন যে মানে সরি গেস আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন একটু নিচে আসার পর এখান থেকে দেখবেন যে স্টার নামে একটা অপশন আছে, এখান থেকে হচ্ছে স্টার অপশনের উপর ক্লিক করে অবশ্যই এখান থেকে 5টা স্টার ফিল আপ করে দিবেন। দেওয়ার পর এখানে হচ্ছে ডিসক্রাইব your experience, এখানে আপনি কিছু একটা লিখে দিবেন। এখানে আপনি লিখে দিতে পারেন নাইস অ্যাপ, গুড অ্যাপ, এরকম সুন্দর কিছু একটা লিখে দিবেন। দেওয়ার পর উপর দিকে দেখবেন যে পোস্ট নামে একটা অপশন দেওয়া আছে, এখান থেকে হচ্ছে আপনি পোস্ট অপশনে ক্লিক করেন। পোস্ট অপশনে ক্লিক করার পর এখানে ডান অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনে 5 স্টার রেটিং দেওয়া যাবে। অবশ্যই অবশ্যই গেস আপনাকে 5 স্টার রেটিং দিতে হবে, নাহলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কাজ করে কিন্তু পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন না। তো অ্যাপ্লিকেশন আপনি 5 স্টার রেটিংটা দিয়ে দেবেন। 5 স্টার রেটিং দেওয়ার পর এখান থেকে হচ্ছে গ্রো আপ যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে আপনি জাস্ট ওপেন করে দিবেন। কীভাবে হচ্ছে প্রতিদিন 25,500 টাকা ইনকাম করতে হয় সেটা কিন্তু প্রুফ করে দেখাই দেবো। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারাই মূলত আজকে অ্যাপ্লিকেশন থেকে 100% ইনকাম করে সরাসরি বিকাশের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন।
তো বিকাশ মানে যখন আপনি অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেবেন, এখানে লেখা আছে if you want to use this app you have to use VPN service. বলতেছে অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই আপনাদের একটা VPN use করতে হবে। এই জন্য আপনি কী করবেন, চলে যাবেন হচ্ছে সরাসরি গুগল প্লে স্টোর, এখান থেকে আপনার যে ফোনে প্লে স্টোরটা আছে এটা ওপেন করে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনি সার্চ করবেন সুপার VPN। তো সেখান থেকে আপনি সুপার VPN লেখা সার্চ করুন, করার মাত্র হচ্ছে প্রথমত হচ্ছে VPNটা পেয়ে যাবেন। আপনি চাইলে এখান থেকে সুপার VPNটা ইনস্টল করতে পারেন। এছাড়া হচ্ছে আপনি চাইলে এখান থেকে লিখবেন হচ্ছে টার্বো VPN, এখান থেকে টার্বো লিখে সার্চ করবেন, TURBO turbo লিখে সার্চ করলে কিন্তু প্রথমত হচ্ছে আপনি VPNটা পেয়ে যাবেন। আপনি চাইলে টার্বো VPNটা কিন্তু এখান থেকে ইউজ করতে পারেন। এছাড়া সিকিউর VPN যে VPNটা আছে এই VPNটা ইউজ করতে পারেন। আপনি যে কোনো একটা VPN install করার পর ওপেন করে হচ্ছে ইউনাইটেড স্টেটস যে কান্ট্রি সার্ভারটা আছে সেটা সিলেক্ট করে দিবেন। তো আমি মূলত হচ্ছে আপনার সিকিউর VPN যে VPNটা আছে VPNটা ইউজ করে থাকি, এই জন্য হচ্ছে VPNটা জাস্ট আমি ওপেন করে দিচ্ছি। আর গাইস ভিডিওতে কিছু নয়েজ আসতে পারে, অবশ্যই অবশ্যই সকলে একটু মানিয়ে নেবেন, যেহেতু অনেক বৃষ্টি হচ্ছে। তো হচ্ছে VPNটা ওপেন করার এমন একটি ইন্টারফেস আসার পর বাল্ব আইকনে ক্লিক করবেন। আপনি চাইলে সিকিউর VPN এই VPNটা কিন্তু ইউজ করতে পারেন। তারপর হচ্ছে এখান থেকে আপনার যে করতে হবে, একটু নিচে আসার পর এখান থেকে ইউনাইটেড স্টেটস যে কান্ট্রিটা আছে এটার পর ক্লিক করে দেবেন। এটার পর ক্লিক করার মাত্র দেখবেন একটা অ্যাড আসবে, একটা কেটে দিবেন। তারপর উপর থেকে যখন VPN লেখা চলে আসবে তখন কিন্তু আপনাদের মাঝে VPNটা কানেক্ট হয়ে যাবে। তো VPNটা কানেক্ট হওয়ার পর এখান থেকে গোরপ যে অ্যাপ্লিকেশনটা আছে এটা জাস্ট আপনি আবার ওপেন করে দিবেন। দেওয়ার পর কিন্তু এমন একটি ইন্টারফেস শো করবে। তারপর এখান থেকে নিচে দেখবেন যে গেট স্টার্ট নামে একটা অপশন দেওয়া আছে, এখান থেকে হচ্ছে আপনি গেট স্টার্ট অপশনে ক্লিক করবেন। এখান থেকে গেট স্টার্ট অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে কীভাবে অ্যাকাউন্ট করতে হয়, কীভাবে প্রতিদিন হচ্ছে যোগ বিয়োগ অঙ্ক করার মাধ্যমে 25,500 টাকা ইনকাম করতে হয়, সকল কিছু দেখাই দিচ্ছি। তো যারা হচ্ছে এখন পর্যন্ত ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেন অবশ্যই লাইক দিয়ে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস ভিডিওতে যদি লাইক না করেন সেক্ষেত্রে কিন্তু একটা ইউজারও কিন্তু আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা পাবেন না। তো গাইস অবশ্যই লাইক করে দেবেন। এখান থেকে গেট স্টার্ট অপশনে ক্লিক করারটা হচ্ছে এরকম আসবে। এখান থেকে বলতেছে আউটারকে ভিডিওটা দেখে নিতে, তাদের টেলিগ্রাম চ্যানেল আছে এবং কিন্তু অ্যাপ্লিকেশন ডেটাস দিতে, এগুলো আপনি জাস্ট দেখে নিতে পারেন। তো এটা আপনি একটু পরেও করতে পারবেন, যেটা আমি ভিডিওতে দেখাই দিচ্ছি। তো প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশন অ্যাকাউন্ট করতে হবে। তো গাইস অ্যাপ্লিকেশন অ্যাকাউন্ট করার জন্য আপনি যা করবেন, এখান থেকে হচ্ছে উপর দিকে যে প্লাস আইকন আছে এটা একটা ক্লিক করে দেবেন। প্লাস আইকনের উপর ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে এখানে ইমেল অ্যাড্রেসটা আপনি ইউজ করবেন। এখানে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপর হচ্ছে আপনার ইউজার নেমটা অর্থাৎ আপনার যে নামটা আছে সেই নামটা এখানে ইউজ করবেন। তারপর হচ্ছে আপনার যে ফোন নাম্বারটা আছে ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তারপর হচ্ছে রেফার করার জায়গায় 1234 এর রেফার কোডটা দেবেন। আর পাসওয়ার্ডের জায়গায় দেবেন হচ্ছে 1, মানে এখানে হচ্ছে 123456 এরকম 6 সংখ্যা একটা পাসওয়ার্ড দিতে পারেন। তো এখান থেকে হচ্ছে প্রথমত আমার যে ইমেল অ্যাড্রেসটা আছে এখানে হচ্ছে আমি আমার ইমেল অ্যাড্রেসটা এখানে সাপোজ দিয়ে দিচ্ছি গাইস। এখানে ইমেল অ্যাড্রেসটা দিলাম। এখানে হচ্ছে ইউজার নেম, আমার যে ইউজার নেমটা আছে এখানে বা এখানে হচ্ছে আপনার যে নামটা আছে সেটা দিবেন। এখানে হচ্ছে আপনার যে মোবাইল নাম্বারটা আছে গাইস সে মোবাইল নাম্বারটা হচ্ছে আপনি এখানে ইউজ করবেন। তারপর রেফার কোডের জায়গায় হচ্ছে 1234 এর যে রেফার কোডটা আছে সেটা এখানে দিবেন। আর পাসওয়ার্ডের জায়গায় দিবেন হচ্ছে 1, এরকম হচ্ছে 6 সংখ্যা একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেওয়ার পর দেখবেন যে নিচে সাইন আপ নামে একটা অপশন দেওয়া আছে, এখান থেকে হচ্ছে আপনি সাইন আপ অপশানে ক্লিক করে দিবেন।
তো সাইন আপ অপশনে ক্লিক করার পর দেখেন লেখা আছে অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেসফুল। তো এখান থেকে হচ্ছে এবার আপনাদের লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য অ্যাকাউন্ট করার সময় আপনি যে ইমেল এবং যে পাসওয়ার্ড ইউজ করছিলেন সেই দুটা দিয়ে নিচে দেখবেন যে লগ ইন নামে একটা অপশন দেওয়া আছে, এখান থেকে হচ্ছে আপনি লগ ইন অপশনের উপর ক্লিক করে দিবেন। তো এখান থেকে হচ্ছে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন, যেটা ধরা হচ্ছে আপনি অ্যাকাউন্টটা তৈরি করছেন সেই ইমেল অ্যাড্রেসটা হচ্ছে আপনি এখানে টাইপ করে বসিয়ে দেবেন। দেওয়ার পর হচ্ছে এখানে যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন অ্যাকাউন্ট করার সময় সেটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু লগ ইনটা হয়ে যাবে। তো গেস লগ ইন হওয়ার সাথে সাথে দেখবেন যে আপনাকে কিন্তু এখানে 10 পয়েন্ট কিন্তু ফ্রিতে দিয়ে দিচ্ছে। তো এটা কীভাবে কী করতে হয় সকল কিছু দেখাচ্ছে, আর কীভাবে হচ্ছে 25,500 টাকা দৈনিক আর্নিং করতে হয় সেটা দেখাচ্ছি। এই যে ম্যাথ কুইজের কাজ আছে এই কাজটা করে কিন্তু আর্নিংটা করতে পারবেন। তো গেস প্রথমত হচ্ছে এখান থেকে কাজ করার জন্য হচ্ছে ডেলি বোনাস যেটা আছে এটা পরে আপনি একটা ক্লিক করে দেবেন। এই ডেলি বোনাস অপশনের উপর আপনি যখনই ক্লিক করবেন তারপর বলতেছে click this ad and install the apps to get your bonus. তো এখান থেকে ক্লেম যে নাও অপশনটা সেটা পরে ক্লিক করবেন, করা মাত্র হচ্ছে এখানে যে অ্যাডটা শো করবে গেস অবশ্যই অবশ্যই এখান থেকে মাস্ট বি সকলে অ্যাডের উপর ক্লিক করতে হবে। এখান থেকে যে অ্যাডটা শো করে অবশ্যই এখান থেকে আপনি অ্যাডের উপর ক্লিক করে দেবেন। তো আমি দেখাই দিচ্ছি গেস সম্পূর্ণ কিছু কিন্তু দেখাইছে, যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি তারাই আজকে অ্যাপ্লিকেশন থেকে 100 নয় 100 মানে 1 কোটি পার্সেন্ট কিন্তু আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। আর যারা এখন পর্যন্ত ভিডিওটা লাইক করেন না অবশ্যই নিচ থেকে যে লাইক বাটন আছে লাইক বাটনের উপর ক্লিক করে আজকের ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন। যদি লাইক না করেন সেক্ষেত্রে একটা ইউজারও কিন্তু আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। এই জন্য নিচ দায়িত্বে একটা লাইক করে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটা জানিয়ে যাবেন। তো গেস যে অ্যাডটা শো করে অ্যাডের উপর ক্লিক করে দেবেন। অবশ্যই আপনাকে গেট বোনাস অপশনের উপর ক্লিক করা মাত্র যে অ্যাডটা শো করে অ্যাডের উপর ক্লিক করবেন, করা মাত্র হচ্ছে আপনাকে যদি গুগল প্লে স্টোরে নিয়ে আসে সেক্ষেত্রে গেস অবশ্যই নিচ থেকে যে ইনস্টল বাটন আছে অবশ্যই ইনস্টল বাটনের উপর ক্লিক করে হচ্ছে আপনাকে অ্যাপ্লিকেশনটা অবশ্যই ইনস্টল করতে হবে, নাহলে কিন্তু অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা পাবেন না, আপনার অ্যাকাউন্টটা কিন্তু তার সাসপেন্ড বা ব্যান করে দিবে। তো গেস এখানে প্লে স্টোরে নিয়ে আসলে অবশ্যই প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে ফোনে 2, 4, 5 ঘন্টা রেখে দিবেন। আর আপনাকে যদি কোনো ওয়েবসাইটে যায় সেক্ষেত্রে ওয়েবসাইটে 2 থেকে 3 মিনিট ভিজিট করবেন। গেস আশা করি বুঝতে পারছেন কীভাবে সেখান থেকে গেট বোনাসের কাজটা করতে হয়। সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে 50 পয়েন্ট কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। তারপর এখানে স্পিনার যে কাজটা আছে এটা করার জন্য স্পিনার যে অপশনটা আছে এটা আবার ক্লিক করে দেবেন। দিয়ে আমারটা হচ্ছে গেছে সেখান থেকে হচ্ছে আপনাকে 12টা স্পিনের কাজ কমপ্লিট করার পর একটা ক্লিকের কাজ করতে হবে, যেন নিচে যে প্লে গেম অপশন আছে এটার উপর আপনি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার মাত্র কিন্তু গেছে সেটা ঘুরবে, ঘোরার পর নির্দিষ্ট একটা বোনাস পেয়ে যাবেন। তারপর এখান থেকে কালেক্ট বোনাস যেটা আছে লেখা, এই কালেক্ট বোনাস অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার মাত্র এখানে একটা ফুল স্ক্রিন অ্যাড শো করবে। গেছে সেখানে যে অ্যাডটা শো করে অ্যাডটা আপনাকে অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে, মিনিমাম আছে 30 সেকেন্ড দেখতে হবে। এই যে অ্যাডটা আসে অ্যাডটা আপনাকে অবশ্যই সম্পূর্ণটা দেখতে হবে, সম্পূর্ণটা দেখা হয়ে গেলো হচ্ছে অ্যাডটা জাস্ট কেটে দিতে হবে। ভুলেও যদি কেউ অ্যাডের পর ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা পাবেন না, আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু তার সাসপেন্ডেড করে দেবে। সেক্ষেত্রে হচ্ছে মানে সম্পূর্ণ দেখা হয়ে গেল, উপযোগ করা যায় কোন আছে এটাই ক্লিক করছে জাস্ট হচ্ছে আপনি অ্যাডটা জাস্ট কেটে দেবেন। সেক্ষেত্রে দেখবেন যে এখানে কিন্তু একটা কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে আপনি 12টা কমপ্লিট করবেন। সো গেস সো গাইস, যখন হচ্ছে আপনি 12টা কমপ্লিট করে দেবেন, তারপর হচ্ছে প্লে স্পিনের উপর ক্লিক করে দেবেন। 12টা কমপ্লিট করার পর কিন্তু আপনাদের এই কাজটা করতে হবে। অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। তো প্লে স্পিনে ক্লিক করবেন, 12টা কমপ্লিট করার পর তারপর কালেক্ট বোনাসে ক্লিক করার মাত্র যে অ্যাডটা শো করে অ্যাডের উপর ক্লিক করে দেবেন। যখন 12টা কমপ্লিট করবেন তারপর কিন্তু আপনাদের মাঝে গেট বোনাস লেখা আসবে। গেট বোনাসের উপরে ক্লিক করার মাত্র যে অ্যাডটা শো করে অ্যাডের উপর ক্লিক করবেন। করার মাত্র যদি এরকম ওয়েবসাইটে আসে সেক্ষেত্রে ওয়েবসাইটে আপনাকে 20 থেকে 30 সেকেন্ড ওয়েট করতে হবে গেস। 20 থেকে 30 সেকেন্ড ওয়েট করতে হবে। আপনাকে যদি গুগল প্লে স্টোরে যায় সেক্ষেত্রে গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে। তো আশা করি বুঝতে পারছেন, অ্যাপ্লিকেশন ইনস্টল না করলে কিন্তু পেমেন্টটা পাবেন না। তো এইভাবে কিন্তু আপনি এখান থেকে হচ্ছে গেট বোনাসের যে কাজটা আছে সেটা করতে পারেন। তো গেস এভাবে কিন্তু গেট বোনাসের যে কাজটা আছে এটা করতে পারেন। তারপর হচ্ছে এখান থেকে স্ক্র্যাচের যে কাজটা আছে এটার পর ক্লিক করে দেবেন। এটার পর ক্লিক করার হচ্ছে এখান থেকে হচ্ছে আপনাকে হচ্ছে এটা হচ্ছে 5টা কাজ কমপ্লিট করবে, একটা ক্লিকে কাজ করতে হবে। এটা নিচে অবশ্যই লক্ষ্য করবেন, এরকম অ্যাপ্লিকেশন কিন্তু আগে আমি শেয়ার করছি আপনাদের মাঝে। তো এটা জাস্ট আপনি এভাবে হাত দিয়ে স্ক্র্যাচ করে ঘষবেন, ঘষার পর এখান থেকে কালেক্ট অপশানে ক্লিক করেন, কমাটা যে অ্যাডটা শো করে অ্যাডটা আছে নিচে যে টাইমটা রিমেনিং হয় এই পর্যন্ত অ্যাডটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। যদি কেউ ভুলে অ্যাডের পর ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটা তারা সাসপেন্ড করে দেবে, আপনি পেমেন্টটাও কিন্তু রিসিভ করতে পারবেন না। তো এখানে যে অ্যাডটা শো করে অ্যাডটা অবশ্যই আপনাকে সম্পূর্ণটা দেখতে হবে। সম্পূর্ণ অ্যাডটা দেখা হয়ে গেলে জাস্ট হচ্ছে এখান থেকে অ্যাডটা কেটে দিতে হবে। তো গাইস আমি যেভাবে দেখাচ্ছি এভাবে কাজ করবেন, সেক্ষেত্রে কিন্তু 100% কিন্তু পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। তো এবার হচ্ছে আপনি অ্যাডটা সম্পূর্ণ দেখবেন, দেখা হয়ে গেলো হচ্ছে উপর যে করা কোন আছে এটা ক্লিক করে হচ্ছে জাস্ট হচ্ছে আপনি অ্যাডটা কেটে দিবেন। এছাড়া হচ্ছে ব্যাক মেনু প্রেস করে কেটে দিতে পারেন, সেক্ষেত্রে একটা কমপ্লিট হয়ে যাবে। এইভাবে হচ্ছে 5টা কমপ্লিট করবেন। যখন হচ্ছে ওয়ানের পাশে হচ্ছে 5/5 যখন হবে তখন এটা ঘষার পর যে অ্যাডটা আসে অ্যাডের পরে ক্লিক করবেন। কমারটা যদি আপনাকে গুগল প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে আপনি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। আর কোনো ওয়েবসাইটে নিয়ে গেলে 1 থেকে 2 মিনিট ভিজিট করবেন। এইভাবে কিন্তু আপনি এখান থেকে স্ক্র্যাচের যে কাজটা আছে এটা এখান থেকে করে নিতে পারেন। এবার দেখাচ্ছে হচ্ছে কীভাবে হচ্ছে আপনারা এখান থেকে হচ্ছে যোগ বিয়োগ অঙ্ক করার মাধ্যমে প্রতিদিন হচ্ছে 25,500 টাকা ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ সরকার নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া ব্যাংক পেটিএম ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে পেমেন্টটা নেবেন সেটা দেখাই দিচ্ছি। এই জন্য হচ্ছে এখান থেকে যে ম্যাথ কুইজ অপশনটা আছে ম্যাথ কুইজ অপশনের উপর আপনি একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর কিন্তু গেস এখানে কিন্তু আপনাকে একটা যোগ বিয়োগ অঙ্ক দিচ্ছে, এটা হচ্ছে 10 + 5 কত হয় সেটা রাইট অ্যান্সার এখান থেকে আপনাকে দিতে হবে। তো আমি একটা হচ্ছে আপনি যদি না পারেন সেক্ষেত্রে হচ্ছে আপনার যে ক্যালকুলেটর অ্যাপ্লিকেশনটা আছে এটা আপনি জাস্ট ওপেন করে দিবেন। সো গাইস ক্যালকুলেটর অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এখান থেকে 10 + 5 সমান কত হয় দেখেন, আমি দেখাচ্ছি গেস সরি 10 + 5 সমান দেখেন রাইট অ্যান্সার কিন্তু এখানে 15 হয়। তো এটা হচ্ছে আপনি জাস্ট এখানে দেখেন যে কোনো জায়গায় 15 আছে কিনা, এখানে আসবেন, আসার পর এখান থেকে দেখেন ফার্স্ট অফ অল কিন্তু 15 দেওয়া আছে, এখান থেকে আপনি 15টা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর কিন্তু এখান থেকে যে নেক্সট অপশন আছে এখান থেকে আপনি নেক্সট অপশনের উপর ক্লিক করে দেবেন। দেওয়া মাত্র কিন্তু গেছে এখানে মেবি একটা অ্যাড শো করতে পারে। এছাড়া কিন্তু এখানে আরেকটা দিচ্ছে, এটা হচ্ছে 10 20 + 10 কত হয়, তো আমরা সকলে যাই 30 হয়, এটা 30 দিলাম, নেক্সট অপশনে ক্লিক করতেছি। আপনি যদি কোনোটা না পারেন সেক্ষেত্রে হচ্ছে ক্যালকুলেটর যেটা আছে এটা ব্যবহার করতে পারেন।
তো এবার হচ্ছে আপনাকে সবগুলো রাইট অ্যান্সার দিতে হবে। দেওয়ার পর হচ্ছে যে অ্যাডটা শো করে, এবার হচ্ছে 30টা দেওয়ার পর হচ্ছে যে অ্যাড শো করে, এর পর ক্লিক করেন। করার মাত্র গুগল প্লে স্টোরে নিয়ে গেলে অবশ্যই অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে 1 থেকে 2 মিনিট ভিজিট করতে হবে। গেস এটা মাস্ট বি করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি 1000 টাকা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনি পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। এভাবে কিন্তু আপনি 1000 টাকা ফ্রিতে নিয়ে নিতে পারেন। তো তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে নিউজ যে অপশনটা আছে, নিউজ অপশনের উপরে ক্লিক করবেন। করার মাত্র হচ্ছে এখানে যে নিউজগুলো আছে আপনি চাইলে নিউজগুলো পড়ে কিন্তু আর্নিং করতে পারেন। এই জন্য এখান থেকে হচ্ছে আপনি যে কোনো একটা নিউজের উপর ক্লিক করে দেবেন, যে অ্যাডটা আসে অ্যাডটা জাস্ট কেটে দেবেন। দেওয়ার পর গেছে এখানে যে টাইমটা রিমাইনিং হবে, টাইমটা হচ্ছে আপনাকে সম্পূর্ণ এখানে ওয়েট করতে হবে। এখানে হচ্ছে উপর দেখেন একটা টাইম কাউন্টডাউন আছে, সে পর্যন্ত এখানে ওয়েট করতে হবে। ওয়েট করা হয়ে গেলে আপনি ব্যাকে চলে আসবেন, সেক্ষেত্রে কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে। এবার আপনি প্রত্যেকটা কাজ কিন্তু আপনি এখান থেকে খুব ইজিলি কিন্তু এখান থেকে করে নিতে পারবেন। তো গেস তারপর আছে জে কে নিউ কুইজ যেটা আছে এটা করার জন্য এখান থেকে জে কে কুইজ যেটা আছে এটার পর ক্লিক করেন। করার মাত্র হচ্ছে এখানে আপনাকে ই দিচ্ছে, এখান থেকে দেখেন আপনাকে কিন্তু এখানে একটা ইংলিশে কুইজ দিচ্ছে, এগুলো জাস্ট ফিল আপ করুন, খুব ইজি গেস, এগুলো আপনি জাস্ট দেখে নেবেন। তারপর হচ্ছে আপনি চাইলে অ্যাপ্লিকেশন রেফার করে কিন্তু মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারেন। এই জন্য হচ্ছে আমি দেখাইছি থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। মেবি এখান থেকে হচ্ছে রেফার করার জন্য থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। করার মাত্র হচ্ছে এখান থেকে রেফার অ্যান্ড ফ্রেন্ড যে অপশনটা আছে এটা নাই। তো এখান থেকে হচ্ছে আপনি যে এই যে এখানে আছে মেবি, সরি গাইস, রেফার যে অপশনটা আছে এটা ক্লিক করে দেবেন। দিয়ে আমারটা হচ্ছে এখানে আপনার রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। এখান থেকে share your app, share app অপশনে ক্লিক করলে কিন্তু লিঙ্কটা তাদেরকে সেন্ড করতে পারবেন। তারা কিন্তু সে রেফার করে ইউজ করে যদি অ্যাকাউন্ট করে সেক্ষেত্রে আপনি এখান থেকে ভালো একটা কমিশন পেয়ে যাবেন। এছাড়া তাদের টেলিগ্রাম চ্যানেল আছে, অবশ্যই সকলে তাদের টেলিগ্রাম চ্যানেল জয়েনিং করবেন। পেমেন্ট প্রুফ দেখার জন্য অবশ্যই তাদের টেলিগ্রাম চ্যানেল মাস্ট বি সকলে জয়েনিং করবেন গাইস, অবশ্যই জয়েনিং করতে হবে। তো তারপর হচ্ছে এখান থেকে হাউ টু ওয়ার্কের যে ভিডিওটা আছে এটা অবশ্যই এখান থেকে আপনি দেখে নেবেন। তাদের যে ইউটিউবে যে how to ওয়ার্কের ভিডিওটা আছে সেটা দেখে সঠিক নিয়ম মেনে চাইলে আপনি কাজটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট করতে পারেন। তো গেস তারপর হচ্ছে এখান থেকে অফার আইলের যে কাজটা আছে এটার পর আপনি একটা ক্লিক করে দেবেন। এটার পর ক্লিক করারটা হচ্ছে এখানে দেখবেন যে এখানে কিছু সার্ভের কাজ নেবে, এগুলো চাইলে আপনি করে নিতে পারেন। জাস্ট গেস এগুলো আপনি জাস্ট দেখে নেবেন। তো এবার দেখাচ্ছে হচ্ছে অ্যাপ্লিকেশন থেকে কীভাবে হচ্ছে বিকাশে পেমেন্ট নিতে হয়। এই জন্য হচ্ছে আপনি নিচে দেখবেন যে cash out your coin count coin এই অপশানে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে একটি অ্যাড শো করবে, অ্যাডটা হচ্ছে জাস্ট আপনি কেটে দেবেন। দেওয়ার পর এখানে কিন্তু সম্পূর্ণ একটা নোটিশ তারা কিন্তু এখানে জানাইছে আপনি কিসের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। এখানে হচ্ছে আপনার মূল ব্যালেন্সটা আছে এটা এখানে শো করবে। তো আপনি কিন্তু বিকাশ, তারপর হচ্ছে নগদ, ফ্লেক্স লোড, ডায়মন্ড মানে ফ্রি ফায়ার ডায়মন্ড, তারপর হচ্ছে পেপ্যাল, পেটিএম রিচার্জের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। তো এখান থেকে হচ্ছে রিচার্জে 2500 পয়েন্ট হলে আপনি রিচার্জ বিকাশে 10,000, নগদে 10,000, পেপ্যালে 10,000, free fire diamond 10,000, all payment clear within 24 আওয়ার বলতেছে 24 ঘন্টার মধ্যে সকল পেমেন্টটা পেয়ে যাবেন। তো এখান থেকে যদি বিকাশ নিতে চান 10,000 পয়েন্ট হলে বিকাশটা সিলেক্ট করে আপনারা এখানে হচ্ছে বিকাশ নাম্বারটা দিয়ে এখানে হচ্ছে how much কত ডলার পেমেন্ট নিতে চান সেটার অ্যামাউন্টটা এখানে দিয়ে নেক্সট যে অপশনটা আছে সেটাই ক্লিক করে দিবেন। যদি আপনি নগদে নিতে চান এখান থেকে নগদটা সিলেক্ট করে দেবেন। ফ্রি ফায়ার, পাবজি বা পেটিএম মোবাইল রিচার্জ কিসের মাধ্যমে পেমেন্টটা নিতে চান সেটা চাইলে এখান থেকে আপনি নিতে পারবেন। আর 100% গেস আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা পাবেন। তো আপনার যারা আজকে ভিডিওটাকে লাইক করেন অবশ্যই নিচ থেকে লাইক বাটনে ক্লিক করে লাইক করে অবশ্যই অবশ্যই আজকে ভিডিও মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।